এক হাজার টাকা দেওয়া পঞ্চাশ পিস থ্রি পিস নিতে পারবে। এই যে দেখেন ফুল বডি সিকোয়েন্সের কাজ, প্রিমিয়াম জমজম।
এই যে দেখেন যেটা,
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের প্রতি পিসে এখন দেড়শো টাকা করে ডিসকাউন্ট। এই যে দেখেন এগুলো হলো পেটেল কালামকারী, বডি সিকোয়েন্সের কাজ করা।
এই যে দেখেন অবশ্যই।
এই যে দেখেন এটা হলো একশো পঞ্চাশ টাকা থ্রি পিস।
আচ্ছা, থ্রি পিস
এগুলো সব জয়পুরি থ্রি পিস। এটা হলো গোল্ডেন তাতে থ্রি পিস। এগুলো সব বান্ডেলে বান্ডেল। এটা হলো জয়পুরি থ্রি পিস।
ভিতর,
এই যে দেখেন এটা হলো সুতি, ফুল বডিতে দেখেন গলায় কাজ করা এবং রিপিট করা আছে। দাম রাখবো দুইশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, দেখেন,
এই যে দেখেন, এই যে দেখেন ফ্রিতে গর্জিয়াস কাজ করা, গর্জিয়াসের মধ্যে হাতের কাজ করা। এই যে দেখেন, এই যে দেখেন এটাও ফুল বডিতে দেখেন হাতের কাজ করা।
এই যে দেখেন, এই যে দেখেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি
ভাই? এবার দেশ স্বাধীন হওয়ার পর আজই তো ফার্স্ট আপনার ভিডিও আমাদের চ্যানেলে, তো এবার নাকি বলে ডিসকাউন্টে থ্রি পিস দিবেন ভাই?
ভাই। এইবার এরকম অফার দেবো, এক হাজার টাকা দেওয়া পঞ্চাশ পিস থ্রি পিস নিতে পারবেন।
আচ্ছা, এক হাজার টাকা দিয়ে কিন্তু ভিউয়ার্স আপনারা পঞ্চাশ পিস থ্রি পিস নিতে পারবেন, সত্য নাকি ভাই?
জি ভাই অবশ্যই এক হাজার টাকা পাঠাইলে পঞ্চাশ পিস থ্রি পিস দিব।
আচ্ছা, এক হাজার টাকা পাঠাইলে পঞ্চাশ হাজার টাকা থ্রি পিস নিতে পারবেন।
এই যে এগুলা সব থ্রি পিসের কালেকশন। এদিকে আসেন আমি দেখাই।
আচ্ছা আচ্ছা
আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আমি একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিভিন্ন কালেকশন দেখাবো, আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবেন।
আচ্ছা, অবশ্যই মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
আর অবশ্যই যেটা বলছি যে এক হাজার টাকা অ্যাডভান্স করলে আপনারা পঞ্চাশ পিস থ্রি পিস নিতে পারবেন।
আচ্ছা
সর্বপ্রথম দেখাই, এই যে দেখেন এটা হলো গোল্ডেন তাঁত।
আচ্ছা, গোল্ডেন তার, তাই তো ভাই?
জি এই যে দেখেন
এই যে দেখেন ভাই, এখানে কিন্তু ভিউয়ার্স অনেক অনেক ধরনের থ্রি পিস।
এটা হলো গোল্ডেন তাঁতের থ্রি পিস, একদম ফ্রি সাইজ, সবাই পরতে পারবো।
আচ্ছা
এটা হলো জামা, এই যে এটা হলো স্টেপের সালোয়ার, এই যে এটা হলো ওড়নাটা।
আচ্ছা, সেলার, এই যে এটা হবে।
ওড়নার দোনো সাইডে টার্সেল দেওয়া থাকবে, দোনো সাইডে টার্সেল দেওয়া আছে।
আচ্ছা, এই যে দেখেন দোনো সাইডে কিন্তু টার্সেল করা থাকে,
দাম রাখবো মাত্র দুইশো বিশ টাকা করে।
দুইশো বিশ টাকা করে।
গোল্ডেন তাঁত একটা থ্রি পিসের দাম তিনশো টাকা, প্রতি পিসে আশি টাকা করে ডিসকাউন্ট।
আচ্ছা, আশি টাকা করে ডিসকাউন্ট।
দাম রাখবো দুইশো বিশ টাকা করে।
আচ্ছা ভাই, আপনাদের লোকেশনটা কোথায় ভাই?
এটা হলো নরসিংদী জেলা, সেকেরচর বাবুরহাট। বাবুরহাট একদম মেন রোডের সাথে পাঁচতলা একটা মসজিদ আছে, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে কাশেম মার্কেট আমাদের দোকান। যে কোনো রিস্কলার বলবেন ভাই আমি কাশেম মার্কেট যাবো, একবার আমার দোকানের সামনে নিয়ে আসবে।
আচ্ছা, এখানে আসলে কিন্তু ভিউয়ার্স অনেক অনেক ধরনের থ্রি পিস কিন্তু আপনারা পেয়ে যাবেন, পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে। পাইকারিতে কিন্তু ভিউয়ার্স আপনারা পঞ্চাশ টাকা একশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন।
জি এই যে এগুলা দেখেন, এগুলো হলো জয়পুরি থ্রি পিস।
আচ্ছা,
এগুলো সব জয়পুরি থ্রি পিস। এক বান্ডেল হলো বিশ পিস করে, কালার থাকবে পাঁচটা করে কালার।
বিশ পিস। আচ্ছা, পাঁচটা করে কালার থাকবে। হ্যাঁ ভাই।
এই যে আমি একটা খুলে দেখাই দিই, দেখেন
আচ্ছা, এটা খুলে দেখেন তো ভাই।
এই যে দেখেন,
এই যে দেখেন, এটা হলো জয়পুরি থ্রি পিস। এই যে এটা হলো জামা, একদম ফ্রি সাইজের, একদম ফ্রি সাইজ।
আচ্ছা এই আচ্ছা এই যে দেখেন,
এই যে এটা হলো জামা, একদম ফ্রি সাইজ ভাই, সবাই পরতে পারবে।
এই যে জামা একদম ফ্রি সাইজ।
এই যে এটা হলো সালোয়ার, জামা প্রিন্টের, সালোয়ার প্রিন্টের, অন্য প্রিন্টের।
আচ্ছা
এই যে দেখেন বিশাল বড় নামাজি ওড়না।
এই যে দেখেন অনেক বড় কিন্তু ভিউয়ার্স নামাজ একটু ওড়না।
জয়পুরি থ্রি পিস, একটা থ্রি পিসের দাম তিনশো পঞ্চাশ টাকা, কিন্তু আজকে প্রতি পিসে একশো টাকা করে ডিসকাউন্ট দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা, প্রতি পিসে
দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ টাকা করে।
জি, এই যে এগুলা জয়পুরি থ্রি পিস, দাম রাখবো দুইশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, জয়পুরি থ্রি পিস কিন্তু ভিউয়ার্স আপনার পাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ করে।
তারপরে দেখেন এটা হলো রংধনু থ্রি পিস।
আচ্ছা, রং ধনু থ্রি পিস। হ্যাঁ ভাই, ওকে।
এটা যেটা দেখাইছি জয়পুরি স্কিন প্রিন্টের মধ্যে, আর এটা হলো জয়পুরি রংধনু থ্রি পিস সুতির মধ্যে।
আচ্ছা, সুতির ভিতর।
এই যে দেখেন এটা হলো সুতি, একদম ফ্রি সাইজ, যত স্বাস্থ্যবান হোক যত লম্বা হোক সবাই পরতে পারবে।
আচ্ছা, সবাই পড়তে পারবে।
এই যে এটা হলো জামা, এই যে এটা হলো এক কালার সালোয়ার, এই যে এটা হলো প্রিন্টের ওড়না।
এই যে দেখেন পুরো জামাটা সালোয়ার, এই যে দেখেন প্রিন্টের ওড়না। ওকে, এগুলোর দামও তো পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকছে।
এই যে এই যে দেখেন একটা রংধনু থ্রি পিসের দাম হলো তিনশো পঞ্চাশ টাকা, আমরা দিতেছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, মাত্র দুইশো পঞ্চাশ করে ভাই।
জি, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলোতে কালার আছে না ভাই?
এগুলোর মধ্যে এক বান্ডেলে পনেরো পিস করে থাকে, পাঁচটা করে কালার থাকে।
আচ্ছা, পাঁচটা করে কালার।
তারপরে দেখেন এই যে এটা হলো মণিপুরি তাঁত।
আচ্ছা, মণিপুরি তাঁত।
এই যে দেখেন একদম কিং সাইজের মাল, সবাই পরতে পারবে।
আচ্ছা, সবাই পড়তে পারবে।
এই যে দেখেন এটা হলো জামাটা,
এই যে দেখেন, এই যে জামাটা ফুল
এই যে দেখেন এটা হলো সালোয়ার।
সেলার।
এই যে জামার যে কাজগুলো এগুলো কিন্তু প্রিন্ট না, সুতা দিয়ে কাজ করা।
আচ্ছা, সুতা দিয়ে কিন্তু ভিউয়ার্স কাজ করে দেখেন।
এই যে দেখেন ওড়নাটার মধ্যেও সুতা দিয়ে কাজ করা দোনো সাইডে, দেখেন আবার দোনো সাইডে টার্সেল দেওয়া আছে।
এই যে দেখেন ওড়নার ভিতরে কিন্তু ভিউয়ার্স সুতা দিয়ে কাজ করে, এবং পাশাপাশি কিন্তু থাকবে টার্সেল
মণিপুরি তাঁত। এই যে দেখেন এগুলো হলো বান্ডেল, এক বান্ডেল হলো বিশ পিস করে।
বিশ পিস করে।
এই যে এগুলো সবই বান্ডেল মণিপুরি তাঁত, এগুলো হলো চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা ভাই।
জি, আজকে প্রতি পিসে এটার মধ্যে দেড়শো টাকা ডিসকাউন্ট দেওয়া থাকবে।
আচ্ছা, প্রতি পিসে
জি, প্রতি পিসে দেড়শো টাকা ডিসকাউন্ট, দাম রাখবো মাত্র তিনশো টাকা করে।
মাত্র তিনশো টাকা, তাই তো ভাই?
জি, এগুলোর মধ্যে দশটা করে কালার, দাম রাখবো মাত্র তিনশো টাকা করে।
আচ্ছা আচ্ছা
তারপরে দেখেন রিফিট থ্রি পিস,
আচ্ছা, এই যে দেখেন থ্রি পিস,
এগুলো সব refit three piece.
Refit three piece. হ্যাঁ ভাই, ওকে।
জি ভাই,
আপনাদের এখানে কি ভাই সব ধরনের থ্রি পিস পেয়ে যাবে ভিউয়ার্সরা?
আমার এখানে অনেক কালেকশন আছে, আপনার ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখেন এটা হলো রিফিট থ্রি পিস, ফুল বডিতে দেখেন গলায় কাজ করা এবং রিফিট করা আছে।
বুঝতে পারবেন। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা রিফিটও করা আছে এবং ফুল বডিতে কিন্তু কাজ করে।
এই যে এটা হলো জামা, এই যে এটা হলো সালোয়ার, এই যে এটা হলো ওড়নাটা।
আচ্ছা, সেলার, এই যে ওড়না দেখেন।
এই যে ওড়নার মধ্যে ফুল বডিতে কাজ করা।
আচ্ছা, পুরো ওড়না কিন্তু কাজ করা।
রিপিট থ্রি পিস, দাম রাখবো মাত্র তিনশো টাকা করে,
রিফিট থ্রি পিস কিন্তু ভিউয়ার্স আপনারা পাচ্ছেন মাত্র তিনশো করে।
তিনশো টাকা করে। এগুলোর মধ্যে এই যে দেখেন ছয়টা করে কালার, এক বান্ডেল আঠারো পিস করে ছয়টা করে কালার থাকবে, দাম রাখবো মাত্র তিনশো টাকা করে।
আচ্ছা, ছয়টা করে কালার থাকবে। আচ্ছা আচ্ছা, মাত্র তিনশো করে।
তারপরে দেখেন এমবস থ্রি পিস।
এই যে এই যে এটা, আচ্ছা এটা এমবস থ্রি পিস।
এই যে দেখেন এমবস, এমবসের মধ্যে দেখেন ফুল বডিতে এই যে দেখেন সুন্দর করে কাজ করা আছে।
আচ্ছা কি চমৎকার ভাবে কিন্তু কাজ করা ভিউয়ার্স দেখেন।
এই যে এটা হলো বাটারফ্লাই সালোয়ার।
আচ্ছা
এই যে দেখেন এটা হলো ওড়নাটা,
এই যে দেখেন ওড়না। ওকে, এটা তো সবাই পড়তে পারবে তাই তো ভাই?
এগুলো সবাই পরতে পারবে। এই যে এমবসের মধ্যে ওড়নাটাও ফুল বডি এমবস করা।
এই যে দেখেন ফুল ওড়নায় কিন্তু ভিউয়ার্স থাকে এমবস করা। এই যে দেখেন।
এই যে দেখেন ফুল বডিতে এমবস করা থাকবে, নামাজি ওড়না,
আচ্ছা আচ্ছা ওকে, নামাজি একটি দোপাট্টা কিন্তু ভিউয়ার্স দেখেন।
ফুল বডি এমবস করা আছে। এই যে দেখেন এক বান্ডেলে আঠারো পিস করে ছয়টা করে কালার থাকবে।
আচ্ছা আচ্ছা, ছয় টাকা কালার থাকবে মাত্র তিনশো করে,
এগুলো হলো তিনশো টাকা করে, এমবস থ্রি পিস তিনশো টাকা করে। এগুলো প্রতি পিসে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট, দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট থাকছে মাত্র দুইশো পঞ্চাশ করে।
জি এমবস থ্রি পিস নিতে পারবেন দুইশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা আচ্ছা
আবার এটা দেখেন ফোর পিস ভাই, জি ফোর পিস।
ওকে, ফোর পিস।
এগুলা এই যে এগুলো সব ফোর পিস, সবই ফোর পিস।
আচ্ছা আচ্ছা, সবই কি ফোর পিস ভাই? আচ্ছা আচ্ছা,
ফোর পিস একটা থ্রি পিসের দাম হইলো চারশো টাকা।
চারশো টাকা। হ্যাঁ ভাই, ওকে,
জি, কিন্তু আমাদের এটা হলো দাম রাখবো দুইশো পঞ্চাশ টাকা।
মানে চারশো টাকা থ্রি পিস কিন্তু দুইশো পঞ্চাশ করে।
এই যে দেখেন ফোর পিস থ্রি পিস দাম রাখবো দুইশো পঞ্চাশ টাকা। এই যে এটা হলো সালোয়ার, এই যে এটা হলো ওড়নাটা,
আচ্ছা সালোয়ার, এই যে ওড়না দেখেন,
এই যে দেখেন এটা হলো ওড়নাটা, দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
এই যে দেখেন ওড়না মাত্র দুইশো পঞ্চাশ করে ভাই।
জি ফোর পিস থ্রি পিস দাম রাখবো দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন এই যে এদিকে দেখেন এগুলো আছে প্রিন্টের মধ্যে, অনেকে প্রিন্টের মধ্যে কম দামে থ্রি পিস চায়।
এই যে দেখেন, এই যে এগুলো সব কি থ্রি পিস ভাই? প্রিন্টের ভিতর। হ্যাঁ আচ্ছা,
এই যে দেখেন এগুলো হলো আয়শা বুটিক্স, প্রত্যেকটার মধ্যে ক্যাটালগ দেওয়া থাকবে, ক্যাটালগ যেরকম ডিজাইন সেম এরকম ডিজাইন হবে।
আয়শা বুটিক্স। আচ্ছা, প্রতিটি মালের ভিতরে কিন্তু টাকা পেয়ে যাবেন। আচ্ছা এই যে দেখেন,
এই যে দেখেন ফুল বডি ক্যাটালগ সেম। এই যে এটা হলো জামা,
আচ্ছা এটা হচ্ছে ফুল জামা,
এই যে এটা হলো এক কালার সালোয়ার, জামা ওড়না সালোয়ার সবই সুতি।
সালোয়ার, সবই কি সুতি? হ্যাঁ ভাই,
জি জামা ওড়না সালোয়ার সবই সুতি। এই যে এটা হলো ওড়নাটা, নামাজি ওড়না হবে।
এই যে দেখেন ওড়না।
এই যে দেখেন একদম ক্যাটালগ সেম।
আচ্ছা
এই আয়শা বুটিক্স নিতে পারবেন চারশো পঞ্চাশ টাকা করে।
মাত্র চারশো পঞ্চাশ করে ভাই।
জি এই যে এক বান্ডেলে এরকম বিশ পিস করে থাকে, কালার থাকবে চারটা করে, কিন্তু এটা প্রতি পিসে এখন দেড়শো টাকা করে ডিসকাউন্ট।
এই যে আচ্ছা, প্রতি পিসে কিন্তু ভিউয়ার্স আপনার দেড়শো টাকা করে,
জি প্রতি পিসে দেড়শো টাকা ডিসকাউন্ট, দাম রাখবো মাত্র তিনশো টাকা করে।
মাত্র তিনশো করে। হ্যাঁ ভাই।
জি আয়শা বুটিক্স নিতে পারবেন মাত্র তিনশো টাকা করে।
আচ্ছা
তারপরে দেখেন ইন্ডিয়ান আরি,
এই যে ইন্ডিয়ান আর ক্যাটালগ একদম।
একদম ক্যাটালগ সেম থাকবে, ক্যাটালগ যে ডিজাইন সেম এরকম ডিজাইন।
আচ্ছা
এই যে দেখেন ফুল বডি গর্জিয়াস কাজ করা, মেটালিক সুতা দিয়ে, গোল্ডেন সুতা দিয়ে কাজ করা।
এই যে দেখেন, আচ্ছা এই দেখেন ফুল বডিতে কিন্তু কাজ করা থাকবে।
এই যে দেখেন এটা হলো সালোয়ার, এই যে এটা হলো ওড়নাটা, ওড়নাটা দেখেন একদম শালের মতো,
এই যে দেখেন ও নাইক কিন্তু ভিউয়ার্স খুব গর্জিয়াস।
একদম শালের মতো গর্জিয়াস কাজ করা, ইন্ডিয়ান আরি।
আচ্ছা দেখেন গর্জিয়াস কাজ করা।
এই যে দেখেন এক বান্ডেলে এরকম আঠারো পিস করে থাকে, ছয়টা করে কালার থাকবে।
আচ্ছা আঠারো বিশ করে টাকা,
এগুলো ইন্ডিয়ান আরি পাঁচশো বিশ টাকা, কিন্তু আমি পাঁচশো বিশ টাকা রাখবো না, প্রতি পিসে সত্তর টাকা ডিসকাউন্ট জি, সত্তর টাকা করে ডিসকাউন্ট, দাম রাখবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো বিশ টাকা, সত্তর টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র চারশো পঞ্চাশ করে।
এই ইন্ডিয়ান আরি নিতে পারবেন চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা
তারপরে দেখেন ইন্ডিয়ান সিকোয়েন্স থ্রি পিস,
আচ্ছা ইন্ডিয়ান সিকোয়েন্স থ্রি পিস, হ্যাঁ ভাই।
ভাই এইগুলো হচ্ছে অবাক করা থ্রি পিস।
আচ্ছা চোখে লাগার মতো থ্রি পিস ভিউয়ার্স দেখেন।
এই যে দেখেন, এই যে দেখেন ফুল বডি ডিজিটাল প্রিন্ট করা, ফুল বডিতে ডিজিটাল প্রিন্ট করা, আবার উপরে সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, ফুল বডিতে সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে।
আচ্ছা ফুল বডিতে সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে।
এই যে এটা হলো জামা,
এই যে এই যে দেখেন ফুল জামাটা
এই যে এটা হলো সালোয়ার, এই যে এটা হলো শিপনের ওড়না।
সেলার। আচ্ছা এই যে দেখেন, এই যে দেখেন, ওকে নামাজি একটা শিপনের জন্য।
এই যে দেখেন ওড়নাটা নামাজি ওড়না, শিপনের মধ্যে নামাজি ওড়না ডিজিটাল। এই যে দেখেন এগুলো সব বান্ডেলে বান্ডেল, প্রতিটা বান্ডেলে বিশ পিস করে, প্রতিটা বান্ডেলে বিশ পিস করে Indian sequence three piece ডিজিটাল প্রিন্টের মধ্যে।
আচ্ছা সবই বান্ডেলে বান্ডেল, প্রতিটা বান্ডেলে। আচ্ছা এগুলো
এগুলো হলো পাঁচশো বিশ টাকা, কিন্তু ভাই পাঁচশো বিশ টাকা রাখবো না, প্রতি পিসে একশো বিশ টাকা করে ডিসকাউন্ট প্রতি পিসে।
পাঁচশো বিশ টাকা ভাই, একশো বিশ করে ডিসকাউন্ট ভাই।
এই যে দেখেন আপনার বান্ডেল গুলো দেখা দেন, এই যেগুলো সব ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স থ্রি পিস, ইন্ডিয়ান সিকোয়েন্স থ্রি পিস, দাম রাখবো চারশো টাকা করে।
আচ্ছা এই যে সব বান্ডেল কিন্তু। আচ্ছা মাত্র চারশো করে ভাই, মানে পাঁচশো পিসের মাল কিন্তু ভিউয়ার্স একশো বিশ টাকা করে ডিসকাউন্ট, তাই তো ভাই?
জি ভাই প্রতি পিসে একশো একশো বিশ টাকা করে ডিসকাউন্ট। তারপরে দেখেন এই যে এগুলা, এটা হলো Indian four piece,
আচ্ছা Indian four piece, হ্যাঁ এই যে দেখেন,
Indian four piece. এই যে দেখেন এটা হতে আবার ফুল বডিতে গর্জিয়াস কাজ করা, ফুল বডিতে কাজ করা, এমব্রয়ডারি দিয়ে সুতা দিয়ে কাজ করা, আবার ডিজিটাল প্রিন্ট করা।
এই যে দেখেন ফুল বডিতে। আচ্ছা ডিজিটাল প্রিন্ট করা, হ্যাঁ।
এটা আবার সালোয়ারটা দেখেন সেম সালোয়ার বাটারফ্লাইয়ের, আর ওড়নাটা দেখেন, ওড়নার মধ্যেও ফুল বডিতে কাজ করা আছে, ওড়নাটার উপরেও ফুল বডিতে সুতা দিয়ে কাজ করা,
আচ্ছা এই যে দেখেন ফুল ওনায় কিন্তু ভিউয়ার্স কাজ করে, এই যে দেখেন।
ফুল ওড়নাতে কাজ করা।
আচ্ছা
এটা হলো Indian four piece. এই যে দেখেন এরকম এক বান্ডেলে বিশ পিস করে থাকবে।
Indian four piece বিশ পিস করে থাকবে,
এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা, কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা রাখবো না, এখন প্রতি পিসে দেড়শো টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিব, দাম রাখবো মাত্র চারশো টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা প্রতি মাত্র চারশো করে,
প্রতি পিসে দেড়শো টাকা ডিসকাউন্ট, দাম রাখবো মাত্র চারশো টাকা করে।
চারশো টাকা করে।
জি তারপরে দেখেন এই যে এগুলো আছে পেটাল কালামকারী।
ওকে আচ্ছা প্যাটেল কালামকারী, হ্যাঁ ভাই।
জি ভাই এই যে দেখেন পেটাল কালামকারী, এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, ডিজাইনের শেষ নাই।
আচ্ছা ওকে
আপনারা একটু কষ্ট করে আবার আমার ডিজাইন গুলো দেখাই দেন।
এই যে দেখেন ডিজাইনগুলো কিন্তু ভিউয়ার্স আপনারা শুধু ধারণা নেন যে কি কি ডিজাইন আমাদের থেকে পেয়ে যাবেন। প্রতিটি মালে কিন্তু ভিউয়ার্স অসংখ্য পরিমাণ কালার আপনারা পেয়ে যাবেন। আমরা শুধুমাত্র আপনাদের কিছু ধারণা দিই, তাই তো ভাই?
ভাই আমাদের ডিজাইন থেকে শুধু একটা ডিজাইন আমরা ভিডিওতে দেখাইতে পারি।
অবশ্যই
অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ভিডিও কল দিলে আপনারা ভিডিও কলের মাধ্যমে সব ডিজাইন দেখতে পারবেন।
সব ডিজাইন দেখে দেখে নিতে পারবেন।
এই যে দেখেন, এগুলো হলো পেটেল কালামকারী।
এই যে দেখেন প্যাটেল কালার
এটা কিন্তু ভাই বাটিক না, এটা হলো প্রিন্টের থ্রি পিস, প্রিন্টের মধ্যে বাটিক ডিজাইন করছে, অবাক কাণ্ড।
প্রিন্টের থ্রি পিস। এই যে দেখেন
এই যে দেখেন, এটা হলো জামা, এই যে এটা হলো সুতি সালোয়ার, জামা ওড়না সালোয়ার সবই কিন্তু সুতি।
জামা, এটা হবে সালোয়ার, সুতি হবে।
এই যে দেখেন, এটা হলো ওড়নাটা, একদম নামাজি ওড়না।
এই যে দেখেন নামাজ একটি দোপাট্টা। আচ্ছা,
এই যে দেখেন, এগুলোর মধ্যে কিন্তু ভাই অনেক ডিজাইন আছে।
এই যে ডিজাইন দেখেন।
এই যে এটা হলো আরেকটা ডিজাইন, ডিজাইনের শেষ নাই ভাই, অনেক ডিজাইন আছে।
আচ্ছা, ডিজাইনের তো কোনো কমতি নাই,
সরাসরি ভিডিও কল দিলে ভাই সব ডিজাইন দেখানো যায়, ভিডিওর মাধ্যমে সব দেখানো যায় না।
সব ডিজাইন দেখানো যায়।
এই যে দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন, ওড়নাগুলো বিশাল বড় বড়।
এই যে আরেকটি ডিজাইন দেখেন।
এই যে দেখেন, এই যে এটা হলো পেটেল কালামকারী, পেটেল কালামকারী।
আচ্ছা, প্যাটেল কালামকারী, হ্যাঁ ভাই।
এই যে এগুলো সব পেটেল কালামকারী থ্রি পিস।
আচ্ছা, সবই প্যাটেল কালামকারী।
এই যে এগুলা নিচে দেখা দেন, এগুলো সব পেটেল কালামকারী থ্রি পিস।
এই যে দেখেন, মানে ডিজাইনে কোনো কমতি নেই, তাই তো ভাই?
ডিজাইন বিভিন্ন ডিজাইন আছে। এই যে এগুলো সব পেটেল কালামকারী থ্রি পিস।
আছে এই যে সবই প্যাটেল কালামকারী থ্রি পিস।
এই পেটেল কালামকারী থ্রি পিস একটা থ্রি পিসের দাম হলো পাঁচশো সত্তর টাকা।
আচ্ছা,
আপনি যেখানে দেখবেন পাঁচশো সত্তর টাকা পাইকারি।
পাইকারি
জি, আমি ভাই পাঁচশো সত্তর টাকা রাখবো না, এগুলো রাখবো চারশো পঞ্চাশ টাকা করে, প্রতি পিসে একশো বিশ টাকা করে ডিসকাউন্ট।
চারশো পঞ্চাশ করে ভাই। আচ্ছা, প্রতি পিসে কিন্তু ভিউয়ার্স আপনার একশো বিশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন।
এই যে দেখেন, পাঁচশো সত্তর টাকা দামে থ্রি পিস রাখবো চারশো পঞ্চাশ টাকা করে।
এই চারশো পঞ্চাশ করে।
জি, পেটেল কালামকারী চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, এই যে দেখেন,
তারপরে দেখেন সিকোয়েন্স থ্রি পিস।
আচ্ছা সিকোয়েন্সের থ্রি পিস, হ্যাঁ ভাই।
জি, এই যে দেখেন ফুল বডি সিকোয়েন্স কাজ করা, আমি খুলে দেখাই দিই।
ওকে, এই যে দেখেন। আচ্ছা, খুলে দেখান তো, ভিউয়ার্স না দেখলে বুঝবে না।
এই যে দেখেন ফুল বডি সিকোয়েন্সের কাজ করা, ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা,
এই যে দেখেন, আচ্ছা ফুল বডি। এই যে দেখেন, ওকে, মানে ডিজাইনের তো কোনো কমতি নাই, তাই তো ভাই? যে যত পিস চাই কিন্তু ভিউয়ার্স ভাইদের সব থেকে আপনারা তত পিস নিতে পারেন। ভাইরা হচ্ছে একদম মাদার হোলসেলার।
একদম ভাই পাইকারি।
এই
যারা পঞ্চাশ পিস একশো পিস মাল নেবেন তারা শুধু আমাকে কল দিবেন, ওই যে আপনার পাঁচ পিস দুই পিস দশ পিস এগুলো লেগে কল দিবেন না ভাই।
অবশ্যই ভাইরা,
যারা পাইকারি মাল নেবেন তারা কল দিবেন। এই যে দেখেন ফুল বডি সিকোয়েন্সের কাজ করা, এটা হলো জামা।
এই দেখেন
এই যে এটা দেখেন ওন্নাটা, নামাজি ওন্না, একদম বিশাল বড় নামাজি ওন্না।
ওকে, অনেক বড় কিন্তু
এই যে এগুলো সব সিকোয়েন্সের থ্রি পিস। এই সিকোয়েন্সের থ্রি পিস হলো ছয়শো টাকা করে, কিন্তু ভাই ছয়শো টাকা রাখবো না, এখন প্রতি পিসে একশো টাকা করে ডিসকাউন্ট, প্রতি পিসে একশো টাকা ডিসকাউন্ট, দাম রাখবো মাত্র পাঁচশো টাকা করে।
আচ্ছা, সব ওকে, প্রতি পিসে মাত্র পাঁচশো করে, হ্যাঁ ভাই।
জি ভাই, মাত্র পাঁচশো টাকা করে।
আচ্ছা, এই যে দেখেন
তারপরে দেখেন এটা হচ্ছে ইন্ডিয়ান রাঙ্গুলি।
রাঙ্গুলি থ্রি পিস, হ্যাঁ ভাই।
এই যে দেখেন ইন্ডিয়ান রাঙ্গুলি ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম।
এই যে দেখেন
এই যে দেখেন এগুলো থ্রি পিস নিয়ে আপনারা থ্রি পিসও বানাইতে পারবেন, নাইরা কাটাও বানাইতে পারবেন।
নায়রা কাটও কিন্তু ভিউয়ার্স আপনি বানাতে পারবেন।
এই যে এটা হলো সালোয়ারটা, এই যে দেখেন ওড়নাটা ভাই বিশাল।
ওকে, এই যে দেখেন এটা কিন্তু ভিউয়ার্স
এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখলে কাপড় অনেক পছন্দ হয়ে যায়।
অবশ্যই
এই যে এটা হলো ইন্ডিয়ান রাঙ্গুলি থ্রি পিস।
ইন্ডিয়ান রাঙ্গুলি থ্রি পিস, হ্যাঁ ভাই।
এগুলোর মধ্যে অনেক কালার আছে, নিতে পারবেন।
সাতশো বিশ টাকা করে।
সাতশো বিশ করে ভাই।
জি ভাই, ইন্ডিয়ান রাঙ্গুলি সাতশো বিশ টাকা, কিন্তু ভাই আমি আরো ডিসকাউন্ট দিয়ে দিব।
আচ্ছা, আরো ডিসকাউন্ট দেবেন
জি ভাই, এটা প্রতি পিসে সত্তর টাকা করে ডিসকাউন্ট, দাম রাখবো ছয়শো পঞ্চাশ টাকা করে।
প্রতি পিসে মাত্র ছয়শো পঞ্চাশ ভাই।
জি ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ওকে, সাতশো সত্তরের বিশের মাল থ্রি পিস কিন্তু সত্তর টাকা করে ডিসকাউন্ট পেয়েছেন।
সাতশো বিশ টাকার মাল প্রতি পিসে সত্তর টাকা ডিসকাউন্ট, দাম রাখবো ছয়শো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন digital premium digital premium জমজম, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম কিং সাইজের মাল।
premium digital, এই যে দেখেন।
এটা হলো জামা, এই যে দেখেন এটা হলো সালোয়ার, এই যে ওন্নাটা দেখেন ভাই, ওন্নাটা আরো বিশাল বড়।
আচ্ছা, সেলোয়ার, ওকে, ওড়নাটা দেখেন ভিউয়ার্স,
প্রিমিয়াম জমজম ডিজিটাল প্রিন্টের মধ্যে এই যে দেখেন একদম কিং সাইজের মাল, যে কোনো মানুষ পরবে, শরীরের সাথে কাপড়টা মিশা থাকবে, বিশাল বড়।
অবশ্যই মানে এত সফট।
একটা থ্রি পিসের দাম নয়শো টাকা করে ভাই, নয়শো টাকা রাখবো না, প্রতি পিসে দুইশো টাকা করে কম ডিসকাউন্ট, প্রতি পিসে দুইশো টাকা ডিসকাউন্ট, দাম রাখবো মাত্র সাতশো টাকা করে।
আচ্ছা, দুইশো টাকা করে কম, মাত্র সাতশো করে ভাই।
জি ভাই, আজকে একদম বিশাল ছাড়, দাম রাখবো।
মানে আজকে কিন্তু ভিউয়ার্স আপনারা একদম ধামাকা অফারে পাচ্ছেন এবং প্রতি থ্রি পিসে কিন্তু একশো দুইশো করে ডিসকাউন্ট পেয়েছেন,
জি ভাই, এটার মধ্যে প্রতি পিসে দুইশো টাকা করে ডিসকাউন্ট, দাম রাখবো মাত্র সাতশো টাকা করে।
মাত্র সাতশো করে।
তারপরে দেখেন এটা আছে ডিজিটাল প্রিন্টের মধ্যে ফুল বডি সিকোয়েন্সের কাজ করা, ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা।
এই যে দেখেন,
এই যে দেখেন,
এই যে দেখেন ফুল বডি সিকোয়েন্স।
জি ফুল বডি গলা থেকে ধরে একবারে ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা, সেলোয়ার,
এই যে এটা হলো সালোয়ার, এই যে এটা হলো ওন্নাটা,
ওড়নায় কিন্তু ভিউয়ার্স থাকবে সিকোয়েন্স।
ওন্নার মধ্যে ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে। এই যে দেখেন ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা।
এই যে দেখেন ওড়না।
একটা থ্রি পিসের দাম ভাই বারোশো টাকা, বারোশো টাকা সর্বনিম্ন, একবারে পাইকারি পাইকারি নিলে আপনার এক হাজার পঞ্চাশ টাকার নিচে নিতে পারবেন না।
আচ্ছা, বারোশো নিতে পারবেন অবশ্যই,
কিন্তু আমি এটার মধ্যে আরো ডিসকাউন্ট দিয়ে দিব, দাম রাখবো মাত্র নয়শো টাকা করে।
মাত্র নয়শো করে ভাই।
জি ভাই, প্রতি পিসে দেড়শো টাকা করে ডিসকাউন্ট, দাম রাখবো মাত্র নয়শো টাকা করে।
আচ্ছা, মাত্র নয়শো করে কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারবেন।
তারপরে ভাই এই যে এগুলা নিতে পারবেন ইন্ডিয়ান আরি, এই যে দেখেন একদম গর্জিয়াসের মধ্যে হাতের কাজ করা।
ইন্ডিয়ান আরি, হ্যাঁ
এই যে দেখেন একদম গর্জিয়াস হাতের কাজ করা।
এই যে দেখেন।
এটা হলো জামা, এই যে দেখেন এটা হলো সালোয়ার, এই যে দেখেন এটা ওন্নাটা ভাই শাল, শালের মতো একদম।
আচ্ছা, সেলোয়ার, ওয়াও, ওড়না তো ভাই আরো চমৎকার এবং জোস, অবশ্যই
এই যে দেখেন একদম শালের মতো। ওন্নাটার দাম ওই ভাই ছয়শো টাকা।
ছয়শো টাকা হবে অবশ্যই।
আমি পুরা থ্রি পিসের দাম হইলো আটশো টাকা, কিন্তু আটশো টাকা রাখবো না, আমি পুরা থ্রি পিস দিয়ে দিব ছয়শো টাকা।
আচ্ছা, পুরা থ্রি পুরা থ্রি পিস দিয়েছেন ছয়শো টাকা ভাই।
এইগুলোর মধ্যে বারোটা এক বান্ডেল বারো পিস করে থাকে, বারো পিস করে থাকে, এক পিসের দাম রাখবো মাত্র ছয়শো টাকা করে।
আচ্ছা, বারো পিস করে থাকে, মাত্র ছয়শো করে। হ্যাঁ ভাই, ওকে।
জি ভাই, আজকে ভাই ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট।
আচ্ছা
তারপরে এই যে এটা দেখেন, এটা হলো রঙ্গিলের মধ্যে, এই যে দেখেন এটা হলো রঙ্গিলের মধ্যে, এই যে দেখেন এটা হলো জামা, এই যে এটা হলো সালোয়ার, এই যে এটা হলো ওড়না।
আচ্ছা, রঙগুলোর মধ্যে এই যে দেখেন, সেলোয়ার, আর এটা হবে ওড়না। ভাই ওড়না তো ভাই একদম চোখে লাগার মতো ওড়না।
এই যে দেখেন ফুল বডি কিন্তু গোল্ডেন সুতা দিয়ে কাজ করা।
আচ্ছা, ফুল বডিতে গোল্ডেন,
এই সরি, এই যে এটা হলো এই যে ফুল বডিতে গোল্ডেন সুতা দিয়ে কাজ করা।
এই যে ফ্রন্ট সাইড, এই যে দেখেন
এটার প্রাইসও ভাই আটশো টাকা দামে থ্রি পিস ছয়শো টাকা করে দিয়ে দিব আজকে।
ছয়শো টাকা করে দিয়ে দেবেন,
এগুলোর মধ্যে আঠারো পিসের বান্ডেল, এক বান্ডেলে আঠারো পিস করে থাকে, ছয়টা করে কালার থাকে। দাম রাখবো মাত্র ছয়শো টাকা করে, প্রতি পিসে দুইশো টাকা ডিসকাউন্ট।
প্রতি পিসে দুইশো টাকা করে ডিসকাউন্ট।
জি ভাই, প্রতি পিসে দুইশো টাকা ডিসকাউন্ট, দাম রাখবো ছয়শো টাকা করে।
আচ্ছা,
আবার এই যে এগুলো নিতে পারবেন, এটাও হাতের কাজের ইন্ডিয়ানের মধ্যে। এই যে দেখেন, এটাও ফুল বডিতে দেখেন হাতের কাজ করা।
এই যে দেখেন ফুল বডিতে হাতের কাজ করা সেলোয়ার,
এই যে এটা হলো সালোয়ার, এই যে দেখেন এটা হলো ওড়নাটা, ওড়নাটা দেখেন একদম শালের মতো, একদম হাতের কাজের।
এই যে দেখেন ওড়না, এই যে দেখেন ওড়নাটা দেখেন
এগুলো সাতশো পঞ্চাশ টাকা, কিন্তু এটার দামও ভাই প্রতি পিসে দেড়শো টাকা করে ডিসকাউন্ট।
প্রতি পিসে দেড়শো টাকা ডিসকাউন্ট ভাই,
প্রতি পিসে দেড়শো টাকা ডিসকাউন্ট, দাম রাখবো ছয়শো টাকা করে।
মাত্র ছয়শো করে। হ্যাঁ ভাই,
জি ভাই, এগুলো নিতে পারবেন ছয়শো টাকা করে, এগুলো সবই নিতে পারবেন ছয়শো টাকা করে।
ছয়শো টাকা করে, তাই তো ভাই?
তারপরে এই যে এটা দেখেন rayon three piece, এই যে দেখেন ফুল বডি দেখেন রেয়নের, আপনি একটু কাছ থেকে দেখে দেন রেয়নের বডিটা, ফুল বডি আবার কিন্তু গোল্ডেন সুতা দিয়ে কাজ করা আছে।
rayon three piece. হ্যাঁ ভাই, এই যে দেখেন, এই দেখেন ফুল বডি কিন্তু রেয়ন, অবশ্যই সেলোয়ার,
এই যে এটা হলো সালোয়ার, এই যে দেখেন এটা হলো ওড়নাটা, ওড়নাটার কাপড়ও রেয়নের কাপড়। এই যে দেখেন একদম নামাজি ওড়না, ফুল বডিতে কাজ করা, ফুল বডিতে কাজ করা।
এই দেখেন ওড়না, ওয়াও, ফুল ওড়নায় কিন্তু ভিউয়ার্স থাকে, কাজ করা থাকবে।
একটা রেয়ন থ্রি পিসের দাম ভাই পাঁচশো পঞ্চাশ টাকা প্রতি পিসে।
আচ্ছা,
আজকে যে ভাই কি ছাড় দিব এটা বলার বাইরে।
মানে ভিউয়ার্সটা তাক লেগে যাবে, কি অফার দিচ্ছে।
এই যে এগুলোর মধ্যে প্রতি পিসে ছাড় দিয়ে দিব আজকে অনেক, দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, তিনশো পঞ্চাশ করে ভাই,
পাঁচশো বিশ টাকা দামের থ্রি পিস, পাঁচশো পঞ্চাশ টাকা দামের রেয়ন থ্রি পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা করে।
আর আপনি বলেন কত করে ছাড় হইলো, প্রতি পিসে দুইশো টাকা করে ছাড়।
অবশ্যই অবশ্যই। এই যে দেখেন
তারপরে দেখেন এই যে এগুলো A C cotton three piece, A C cotton three piece.
A C cotton.
এই যে দেখেন এক বান্ডেলে এরকম পনেরো পিস করে থাকে,
আচ্ছা, এই দেখেন পনেরো পিসে বান্ডেল থেকে চারটি কালার হবে, পাঁচটা কালার হবে।
পাঁচটা কালার হবে ভাই, পাঁচটা কালার, প্রতিটা ডিজাইনের পাঁচটা করে কালার।
এই দেখেন প্রতিটা মালে কিন্তু পাঁচটি করে কালার থাকবে।
এই যে দেখেন আমি একটা খুলে দেখা দিই, প্রত্যেকটার মধ্যে কিন্তু ক্যাটালগ দেওয়া থাকবে ভাই, ক্যাটালগ যে ডিজাইন সেম এরকম ডিজাইন হবে।
আচ্ছা আচ্ছা, প্রতিটি মালে কিন্তু সেম এরকম ডিজাইন হবে।
এই যে দেখেন এসি কটন থ্রি পিস, এই যে এটা হলো জামা, এই যে এটা হলো সালোয়ার, এই যে এটা হলো ওড়নাটা, ওড়নাটার মধ্যে ফুল বডিতে কাজ করা।
এই যে দেখেন এসি কটন সেলোয়ার। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এসি কটন থ্রি পিস চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা
জি চারশো পঞ্চাশ টাকা। এখন চারশো পঞ্চাশ টাকা রাখবো না, প্রতি পিসে একশো টাকা করে ডিসকাউন্ট, প্রতি পিসে একশো টাকা করে ডিসকাউন্ট।
প্রতি পিসে।
এই যে এগুলো বান্ডেল গুলো দেখে দেন, দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা করে।
জি ভাই তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
কিন্তু ভাই আমি সর্বপ্রথম শুরুতে বলছি একশো পঞ্চাশ টাকা করে থ্রি পিস দিব।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা করে থ্রি পিস।
এই যে দেখেন এগুলো হলো একশো পঞ্চাশ টাকা থ্রি পিস।
আচ্ছা, এই যে দেখেন একশো পঞ্চাশ টাকা থ্রি পিস।
এই যে এগুলো হলো একশো পঞ্চাশ টাকা থ্রি পিস। এই যে দেখেন, আমি খুলে দেখাই দিই
আচ্ছা, এই অবশ্যই একটা ধারণা দিতে যে
ভাই, মুখে যেটা বলবো অবশ্যই ওইটা সত্যি হবে।
অবশ্যই।
এই যে দেখেন, এটা হলো একশো পঞ্চাশ টাকা থ্রি পিস।
এই যে দেখেন,
এই যে এটা হলো জামা, এই যে এটা হলো সালোয়ার, এই যে এটা হলো শিপনের ওড়না,
ওকে, সেলোয়ার, এই যে দেখেন শিপনের ওড়না,
শিপনের ওড়না। একশো পঞ্চাশ টাকা করে রাখবো। একটা থ্রি পিসের দাম ভাই সর্বনিম্ন দুইশো বিশ টাকা, কিন্তু আমি এটা ডিসকাউন্ট অফারে দিতেছি একশো পঞ্চাশ টাকা।
দুইশো বিশ টাকা, অবশ্যই একশো পঞ্চাশ টাকা, তাই তো ভাই?
আবার আমার কাছ থেকে টু পিসও নিতে পারবেন।
আচ্ছা, টু পিসও আছে ভাই।
জি ভাই, টু পিসও নিতে পারবেন। এই যে দেখেন, এটা হলো টু পিস।
এই যে দেখেন,
যারা টু পিস নেবেন, এই যে দেখেন এটা হলো টু পিস। এই যে এটা হলো জামা,
এই যে দেখেন, এই যে দেখেন টু পিসের জামা।
একদম বিশাল বড় ভাই, সবাই পরতে পারবে। এই যে এটা হলো ওড়নাটা, ওড়নার দোনো সাইডে টার্সেল দেওয়া থাকবে।
আচ্ছা, এই যে দেখেন ওড়না, এই যে দেখেন দুটো সাইডে টাকা।
এটা হলো কাতান টু পিস।
আচ্ছা,
কাতান টু পিসের দাম হলো দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। হ্যাঁ ভাই,
কিন্তু ভাই দুইশো বিশ টাকা রাখবো না, আজকে এই ডিসকাউন্ট অফারে সব মালই ডিসকাউন্ট দিচ্ছি। এটার মধ্যে ডিসকাউন্ট দাম রাখবো একশো সত্তর টাকা করে।
একশো সত্তর টাকা টু পিস ভাই।
জি ভাই, একশো সত্তর টাকা করে এই কাতান টু পিস।
এই যে দেখেন,
ভাই বিভিন্ন কালার আছে, যার যে কালার লাগে নিতে পারবে।
নিতে হবে, তাই তো ভাই?
কেউ যদি এক কালার নিতে চায় এটাও নিতে পারবে, কেউ যদি বিভিন্ন কালার মিলিয়ে নিতে চায় ওইটাও নিতে পারবে।
সেটাও নিতে হবে, নিতে হবে, তাই তো ভাই?
আমি আমার লোকেশনটা বলে দিতেছি, এটা হলো নরসিংদী জেলা, সেকেরচর বাবুরহাট। বাবুরহাট একদম মেন রোডের সাথে পাঁচতলা একটা মসজিদ আছে, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে কাশেম মার্কেট আমাদের দোকান। যে কোনো রিক্সাওয়ালারা বলবেন ভাই আমি কাশেম মার্কেট যাব, একবার আমার দোকানের সামনে নিয়ে আসবে।
ওকে,
না চিনলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কল দিলে আপনাদেরকে আমরা রিসিভ করতে পারবো। আমি সব ব্যবসায়ীদের জন্য দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু।